আর আজকে আমার প্রথম ডেলি ভ্লগ, আজকের তারিখ হচ্ছে নয় জুলাই। তো আমার প্রথম মানে ব্লগ আমি স্টার্ট করছি, ডেলি ভ্লগ যেটা। আর আজকে আমি আমার সকালের দিকে আমি কিভাবে সময় কাটাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, আমি এখন যাব হচ্ছে জামডোবা বলে একটা গ্রাম আছে, সেখানে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের আসানসোলের মহিশিলা গ্রাম, যেখানে ইন্দিরা গান্ধীর মূর্তিটা আছে। সেখানে যে শীতলা মায়ের মন্দির আছে, সেখান থেকে আমি সোজা রাস্তা যেটা জামডোবার দিকে যাচ্ছে, তো সেটা দিয়ে আমি চলে যাচ্ছি। আর এখানে রাস্তাটা এখনো কাঁচা। এই রাস্তা কাঁচা হওয়ার পেছনে ব্যাপার হচ্ছে যে কিছু জমি অধিগ্রহণের প্রবলেম আছে, সেই জন্য রাস্তাটা এখানে কমপ্লিট হয়নি। বাকি আমাদের এখানে সবই রাস্তা পাকাই আছে। আর আর এই এখান থেকে মোটামুটি সব পাকা রাস্তা পেয়ে যাবেন, আর সিমেন্টের রাস্তা। রাস্তাটা রিসেন্টলি হয়েছে। কি হয়েছে গো ছাগলটার? কিছু হয় নাই? আর এখান থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি আমি জামডোবা গ্রামের দিকে। আর এই সুন্দর পরিবেশ আপনাকে নিশ্চয়ই মন্ত্রমুগ্ধ করে দেবে।
Nah, celi lagi kan lagi.
তো মুখে কি হয়েছে রে? কি ঢুকিয়েছি?
Ah, oi gulit khani ke.
এই বার কর। বাবা রে, কত বড় গুলিটা ঢুকিয়ে দিয়েছে। হুম, গোবর দিয়ে গুল।
Ba थोड़ा गा शक्त गुरी बछाव।
আর দেখুন এখানে ওই গোবর কুড়িয়ে সেই আমাদের যেমন গুল দেয় সেই রকম ছোট ছোট গুল দিচ্ছে এবং তার আঁচে রান্না করা হয়। তো আমি এখানে এখন ইঞ্জেকশন দিতে এসেছি। গোবর নাকি? আর গোবর যত থাকবে ভালো, তো গুল দেবে আর কি। আর এরপরে আমি আস্তে আস্তে এগিয়ে চললাম, যেটা হচ্ছে মানাতালকুড়ি গ্রামের দিকে। যে মানাতালকুড়ি গ্রাম হচ্ছে, মানাতালকুড়ি গ্রাম যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে ওখানে যে সবজি চাষিরা থাকে, যত আপনার হচ্ছে মনে করুন বিহারি যারা আছে, তারা এখানে জমি লিজ নিয়ে বা জমি কিনে এখানে সবজি চাষ করেছে। তো আমি এখন সেই গ্রামের ওপর দিয়ে পার হব। তো যাওয়ার রাস্তাটা দেখুন।
আর এখান দিয়ে মোটামুটি বালি চলে, যেটা সাঁওতাল পাড়াটা দেখলেন আমরা জামডোবা, সেই জামডোবার গ্রামের লোকেদের কাজ হচ্ছে এই চাষি খেতে মেয়েরা কাজ করে আর সবজি বাগানে, আর ছেলেরা বালির ট্রাকে কাজ করে। আর দুদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাষিদের বাড়ি। চারদিকে দেখুন সবজি চাষ হয়েছে। আর রাস্তা হচ্ছে এই আলপথ ধরে এইভাবেই আস্তে আস্তে আপনাদের এগোতে হবে। আর আলপথটা দেখছেন কীরকম, এরকম করে আপনাকে এই দেখুন ব্রিজটা কীরকম ডেঞ্জারাস। এই ব্রিজটা হচ্ছে পুরো বাঁশের সাঁকো। আর এইভাবে দেখছেন এই এবারে আস্তে আস্তে আমি ওপরের দিকে যাচ্ছি। যে গ্রামটা আপনার যেটা বলছিলাম, এটা একদিকে নদীর এপারে একটা ছিল নদী, মানে ওই যেটা আপনার আসানসোলের গাড়ুই নদী যেটা বলে, সেই নদীর একটা পার্ট এটা। এখান থেকেই জল তুলে সব চাষ মানে চাষগুলো করা হয়। আর এগুলো হচ্ছে সব চাষি যারা আছে, সবজি চাষি, তাদের হচ্ছে এগুলো বাড়ি। আর চারদিকে দেখুন, ওই চারদিকে শুধু আপনি সবজি চাষই পাবেন, নানা রকম সবজি, ভুট্টা, এই সময় ভুট্টা লাগানো হয়েছে। তারপর এখন যেগুলো ঢ্যাঁড়স, তারপর হচ্ছে আপনার গরমকালের যে চাষগুলো হয়, তারপর হচ্ছে পোড়ল বা তারপর আপনার ঝিঙে, এইসবের চাষ হয়। চারদিকে দেখুন এই চাষ পুরো হয়েছে। আর রাস্তাটা দেখতেই পাচ্ছেন পুরো মাটির রাস্তা। বর্ষাকালে প্রচণ্ড কাদা হয়ে যায়, কিন্তু কোনো গাড়ি কাদার মধ্যে আটকায় না, কারণ এর মধ্যে নিচে বোল্ডার ফেলা আছে বলে গাড়ি এখানে আটকায় না। আর বাঁদিকে আপনাদের একটা দেখাবো, আমাদের এখানে সিএনজি উৎপন্ন হয়। সিএনজি হচ্ছে এক একটা র্যাক থাকে, একটা মাটি থেকে সি মাটির নিচ থেকে গ্যাস তুলে সিএনজি গ্যাস, এবং সেই সিএনজি গ্যাস তুলে আপনার হচ্ছে সেগুলোকে পরিশোধিত করে গাড়ি চালানোর ব্যবস্থা করা হচ্ছে। আর এখন এই গ্রামের প্রচুর জায়গা এখন মানুষ মানে আসানসোলের লোকেরা কিনে বাউন্ডারি করে রেখে দিয়েছে, কারণ আসানসোলের মেন আসানসোলের জায়গা এখন পুরো ফাঁকা নেই। তো অ্যাট ফিউচারের জন্য মানুষ এখন এখানের রাস্তা সব যা জায়গাগুলো আছে সব দেখতেই পাচ্ছেন পাঁচিল দিয়ে দিয়ে ঘেরা, এগুলো সব কিনে রেখে দিয়েছে। আর এই গ্রামটা যে চলে এসেছি, এই গ্রামটা হচ্ছে তালকুড়ির হচ্ছে নামোপাড়া, নামোপাড়া বলে না উপরপাড়া, যাই হোক উপরপাড়া নামোর পাড়া যেটা আছে, তালকুড়ির দুদিকে দুটো পাড়া আছে তালকুড়ি গ্রামের। এটা একটা আদিবাসী পাড়া। বলো বসছি। কি হলো গো?
পাইপ
কার কবার হয়েছে?
হয়েছে তো কাল থেকে হয়েছে।
বাহ, এ তো দারুণ তো। দে ব্যাট দে, একটা ব্যাট করি। ও তুই করবি? ক্যাচ রে, হ্যাঁ মিস করে গেল। আরে বারে, এই দেখ আউট হলি, আউট আছে না কর। ও বাবা, এখনই বাচ্চাটা লাগতো রে। ধর, সাবাস, লে।
ওর কাছে।
ও। আর আমি এখন চলে এসেছি তালকুড়ির বাউরি পাড়ায়, আর এটা হচ্ছে শ্যামলদার বাড়ি।
এই আমের তো সাইকেল সব হচ্ছে লাল
এখনো লাল হচ্ছে?
হালকা হালকা যাচ্ছে।
হ্যাঁ, তা এখনো তোমাকে ওষুধ খেয়ে যেতে হবে কন্টিনিউ।
না এখন মানে কি সকালে গিয়েছিল, এবারে আর বেশি ইয়ে হচ্ছে একবার দিয়েছিল একটু ওয়াশটা আমি নিজে
আমাদের ভিডিও বানাই কিভাবে বলো?
কেন? আরে তোমাদের ভিডিও সবাই দেখবে।
দেখবে, হ্যাঁ, আমাদের কেউ দেখবে না, বলবে কি কে কোনো কাজ নাই, কেউ দেখবে না, বুঝলি?
না গো, হ্যাঁ, কি রান্না করছো কি?
সত্যি বলছি। আমি আমি রান্না করছি, হাঁড়ি হাঁড়ি রান্না করছি।
হুম
ভিডিও রেকর্ড করছি।
হ্যাঁ
ইউটিউবে বেলায়।
হ্যাঁ, কেন?
অমুক ডেট।
আমাদের বাড়ি
আর এর একটা মজাই আলাদা। এই যে শুয়ে, এই কিন্তু এই যে খাটিয়া, এই যে খা খোলা আকাশের নিচে যে শুয়ে আছি না, হেভি লাগছে আকাশটা দেখতে, দুর্দান্ত।
আর এই কি বলে ওই বাকুল।
আর এইবারে চলে এলাম তালকুড়ির উপর পাড়ায়, আর এটা হচ্ছে তালকুড়ির উপর পাড়া। এইবার দেখ পুরো বোঝা যাচ্ছে,
ক্যামেরা অমনি লাটু হ্যাঁ, সব দেখা যেত।
সব দেখা যাচ্ছে তো। আবার যেটা টিপালাম ওটা টিপে দে, কে জানে। পাঁচশো ছোলা আর একটা ব্রাশ দে, ব্রাশটা ওই ইয়ে দিবি, কি যেন বলে, না না অজন্তা আবার ব্রাশ না, ওই যেটা নরম হয় গো, যেটা দাও।
একটা দিয়ে দে, একটা দে। বাস, কত হলো গো? কত হলো গো?
গয়া মানে বিহার গয়া তো।
হুম হুম হুম।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে গয় লাগবে।
ওই গয়া পিন্ডি দিতে যাও না?
মনে করো।
কত? তো চুল দিয়ে দিচ্ছে নাকি এগুলো? দেখুন, গ্রামের মহিলাদের গ্রামের মহিলাদের মাথার চুল দিয়ে জিনিসপত্র দেওয়া আমার মাথাটা নাড়া করে দিয়ে দিচ্ছি। আর এই চুলগুলো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, সব।
খাবার খেয়ে খা। করছি। যদি আমার এই ব্লগটা ভালো লাগে তো অবশ্যই আমার পরের ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো।